অ্যাপলের অ্যাম্বাসেডর হলেন Shahrukh Khan. চলুন জেনে নেই বিস্তারিত। যুক্তরাষ্ট্রভিত্তিক প্রযুক্তি প্রতিষ্ঠান অ্যাপলের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিযুক্ত করা হয়েছে জনপ্রিয় বলিউড অভিনেতা শাহরুখ খানকে। কিছুদিন আগে শাহরুখ খানের বাংলো মান্নাতে তার সঙ্গে দেখা করতে যান অ্যাপল ইনক্লুসিভের সিইও টিম কুক। সেখানে টিম কুকের সম্মানে বিশাল বিলাসবহুল নৈশভোজের আয়োজন করেন বাদশা। সেই ছবি তিনি শেয়ারও করেছিলেন ইনস্টাগ্রামে। মূলত শাহরুখের সঙ্গে কুকের সেই সাক্ষাৎকার সম্পর্কে নানা জল্পনাও শুরু হয়। অনেকেই বলেন হয়তো তারা দুজনে কোনো প্রজেক্টের জন্য গাঁটছড়া বাঁধছেন। তবে ভারতের স্মার্টফোনের বাজার কেমন এবং ব্যবসার প্রসার কতটা বুঝতে এদেশে এসেছিলেন কুক। এখানে এসে কুক কার্যত স্তম্ভিত হয়ে গিয়েছিলেন শাহরুখের ভক্ত সংখ্যা এবং বাদশার জন্য তাদের পাগলামো দেখে। এরপরই এলো সুখবরটি, Shahrukh Khan নিযুক্ত হলেন অ্যাপলের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে। সম্প্রতি কানাডায় টেড টকে উপস্থিত হয়ে সেখানকার দর্শকদের মোহিত করে রেখেছিলেন বাদশা। এই মুহূর্তে শাহরুখ ব্যস্ত রয়েছেন ইমতিয়াজ আলীর দ্য রিংয়ের শুটিং নিয়ে। এই ছবিতে তার সঙ্গে অভিনয় করছেন আনুশকা শর্মা। এছাড়া আনন্দ এল রায়ের একটি ছবিতেও কাজ করছেন বাদশা। সেখানে তিনি বামনের চরিত্রে অভিনয় করছেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী আপডেট পেতে freaky news চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।